ভাই হচ্ছে মসজিদের মুয়াজ্জিন, মসজিদে চাকরি করে, পাশাপাশি একটা ছোট্ট ব্যবসা করে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমি শুনলাম আপনি নাকি মসজিদের মুয়াজ্জিন পাশাপাশি এই ব্যবসাটা করেন।
জি জি, মসজিদের মুয়াজ্জিন করি, পাশাপাশি ছোটোখাটো একটা ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, এখানে কি ব্যবসা, কি বিক্রি করতেছেন?
আর আমার এখানে মিনিকেট চালের ভাত পাওয়া যায়।
মিনিকেট চালের ভাত।
খাবারটা দেখেন, তীর কোম্পানির মিনিকেট চালের ভাত।
ও আচ্ছা আচ্ছা, এটা কত প্লেট?
এটা 20 টাকা প্লেট নেই, 20 টাকা প্লেট নেই।
20 টাকা প্লেট। আর কি আছে সাথে?
আর আমার এখানে আছে মুরগি, মুরগি 2 পিস, সাথে 1 পিস আলু, এটা 70 টাকা রাখি।
মুরগি। মুরগি কি এটা একটু দেখান তো, এটা কি মুরগি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মুরগি এটা এটা আপনার ফার্মের মুরগি, নিজে জবাই করা ওখান থেকে নিয়ে আসি এবং বাসা সুন্দর করে রান্না করি।
আচ্ছা, এ রান্না কে করে এই খাবারগুলো?
রান্না আমার ওয়াইফও করে, মাঝে মধ্যে আমিও করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে সাথে একটু দেখান।
আর আছে আলুর ভর্তা,
আলুর ভর্তা, এটা কত?
এটা 10 টাকা পিস।
অনেক বড় তো সাইজে মানে।
হ্যাঁ, আলু ভর্তা এটা করে আচারের তেল দিয়া, এই ভর্তাটা নর্মালি না আচার তেল দিয়ে করা হয়, আচার তেল দেওয়া।
আর কি আছে? আচারের তেল দিয়ে করা হয়। আর কি আছে সাথে?
সাথে আছে আপনার পাতা, আপনার ডিম সবজি।
ডিম সবজি।
হ্যাঁ, ডিম সবজি, এই ডিম দিয়ে সবজি, এই ডিমটা রান্না করি, এটা আলু দেই, পেঁপে দেই, বুটের ডাল দেই, মানে আপনার কোনো অ্যাঙ্কার ডাল দেওয়া হয় না আর কি।
ও, এক পিস ডিম দিয়া সাথে সবজি। কি কি সবজি এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার খাবারটা হলো আসলে আমি যেভাবে করি, আর বাকিটা দেখা, এখানে আছে পাতলা ডাল, পাতলা ডাল,
হ্যাঁ, এখানে পাতলা ডাল। আচ্ছা আচ্ছা, আর এখানে কি এটা?
এখানে এটা একটা ডিম, এটা আমরা এখানে মিলাই আর কি।
এক্সট্রা ডিম এখানে মিলাইয়া দেন।
আমার খাবারটা মানুষ খায় কেন? আমি সবসময় মানুষকে ভালো খাবারের চেষ্টা করি। যেমন আমার এখানে পাশে আরও হোটেল আছে, যা দেখতে পারবেন যে এখানে মিনিকেট চালের ভাত পাওয়া যায়, এবং আমি সব ফ্রেশ, আমার ওখানে কোনো ভেজাল নাই।
হ্যাঁ, আচ্ছা
আমি হলুদ মরিচটা দেশে থেকে ভাঙে আনি, এবং মুরগিটা প্রত্যেক দিন, এটা প্রত্যেক দিন, আজকে মাছ করি না, মাছও করি, প্রত্যেক দিনের তরকারি প্রত্যেক দিন আমি।
আচ্ছা, মাছও করেন। যাক, আপনি যে কোনো ঝামেলা কিছু করবেন না, ওইটা আপনার দেখলেই বোঝা যায়।
জি জি,
পাশাপাশি আপনি যে পেশায় আছেন, একজন মসজিদের মুয়াজ্জিন, আপনি এই কাজ করবেন না যে কাউকে হারাম খাবার খাওয়াইবেন, এটা কখনোই করবেন না, ওটা বুঝতে পারছি।
অবশ্যই।